আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ঈদ মোবারক আপনাদের সবাইকে। আজকে কিন্তু ঈদের দিন, তো আমি কিন্তু উঠে পড়েছি প্রায় ভোরবেলাতেই, মানে 3টের দিকে উঠে পড়েছি। তার কারণ আমাদের যেহেতু মানে 5টা 6টার দিকে নামাজ, তো তার আগে আমাদের কিন্তু সব কাজ কমপ্লিট করতে হয়। তো তার জন্য আমরা কিন্তু একটু ভোরবেলাতেই উঠি। তারপরে কিন্তু আমি ওঠার পরে কিন্তু সবার আগেই ফ্রেশ হয়েছি। তারপরে আমি এখানে আমার মানে জামাটা এখানে ইস্ত্রি করতে চলে এসেছি। আর এটা কিন্তু ইস্ত্রি করে রেখে দেব। তারপরে আমি আমার বাদবাকি যে কাজগুলো থাকে রান্নাবান্নার, সে কাজগুলো করব। আর আমার শাশুড়ি মা কিন্তু অলরেডি উঠে পড়েছে, তিনি কিন্তু রুটি বানাবো, তার জন্য রুটি বানানোর জন্য তিনি কিন্তু আটাটা ভিজাচ্ছে। আর ওদিকে কিন্তু তরকারিটা চাপিয়ে দিয়ে এসেছি, যেহেতু ঘুগনি হবে তো ঘুগনির জন্য ডালটা মানে সিদ্ধ করতে চাপিয়ে দিয়ে এসেছি আমি। আর এখানে কিন্তু চুড়িদারটা আমি ইস্ত্রি করে রেখে দেব। আর আমার হাজব্যান্ড আর ছেলে ওরা কিন্তু ঘুমোচ্ছে এখনও, ওরা কিন্তু ওঠেনি। ওরা যখন মানে নামাজ হওয়ার টাইম হবে তার আধ ঘন্টা আগে ডেকে দিলেই হবে, তাদের তো কোনো কাজ নেই সকালে। যেহেতু আমরা বউ মানুষ তো আমাদেরই সকালবেলায় কাজ থাকে, তো তার জন্য আমাদের আগে উঠতে হয়। আর তারা কিন্তু নামাজের একটু আগে উঠলেই হবে, যেহেতু তারা উঠে মানে গোসল করেই তারা নামাজ পড়তে চলে যাবে। আর আমাদের তো অনেক কাজ থাকে, তারপরে রান্না বান্না করতে হয়, তার জন্য আমাদের ভোরবেলাতে উঠতে হয়। তো এটা আমার মানে ইস্ত্রি করা হয়ে গেলে এটাকে আমি রেখে দেব। তারপরে আমার কিন্তু আরও কাজ আছে, সেই কাজগুলো করব। আমরা যখন ছোট থাকি তো তখন ছোট থাকার সময় যে ঈদ, সেই ঈদের খুশিটা আনন্দটা আলাদা রকম থাকে। আর আমরা যখন বড় হয়ে যাই তখন কিন্তু সেই ঈদের খুশি আনন্দটা কিন্তু আলাদাভাবে লাগে। তো এখন কিন্তু মানে ছোটোবেলাকার মতো আনন্দ লাগে না, তবুও ঈদ যেহেতু আমাদের ঈদ বলে কথা, তো আনন্দ তো লাগবেই, কিন্তু ছোটোবেলাকার মতো লাগে না। আর যারা ছোট এখন তাদেরকে মানে ঈদটা কিন্তু অনেক স্পেশাল মনে হয়। আমরা যখন ছোট ছিলাম তো আমাদেরও মানে ঈদের আগে রাতে তো ঘুমই আসতো না, সারা রাত আমরা জেগেই কাটিয়ে দিতাম যে কখন সকাল হবে আর আমরা কখন গোসল করে নতুন জামা পরবো, সালামি নেব, এগুলো ভাবতে ভাবতে আমাদের কিন্তু সারা রাত কেটে যেত, আমরা কিন্তু ঘুমাইতাম না। আর আমরা কিন্তু যেই ঈদের জামা কিনতাম সে জামাটাকেই কিন্তু আমরা মানে এমন হতো যে আমরা পাশে রেখেই ঘুমাতাম। তো সেটা কিন্তু আলাদাই মানে একটা আনন্দের ব্যাপার ছিল। আর এই যে এটা আমার জুতা, যেটা আমি কিন্তু চাঁদ রাতের দিনে এনেছিলাম। আর এটা আমার মানে এটা কিন্তু আমার হাজব্যান্ডেরই পছন্দের। আমার কিন্তু একটা ব্ল্যাক কালারের জুতো পছন্দ হয়েছিল, তো সেটা কিন্তু তার পছন্দ হয়নি, তার জন্য এটা নেওয়া হয়েছে।
আর এটাও কিন্তু আমারও ভালো লেগেছে, তার জন্য এটা কিনে নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু আমি মানে গোসল করার পরে আমার কিন্তু আমি এই যে এখন একটু রেডি হব হালকা পাতলা। তো আমি কিন্তু রেডি হওয়ার পরে নামাজটা পড়ে নেব, তারপরে কিন্তু আমি মেকআপ করব। তার কারণ মেকআপ করলে তো আর মানে উজু করা যাবে না, তার জন্য নামাজটা পড়ার পরে আমি মেকআপ করব। আর এই তো এখানে আমার মেকআপের প্রোডাক্ট, আর এগুলো দিয়ে আমি মেকআপ করব। আর please ignore the pouch, because মানে এটা কিন্তু আমার ছেলের, তো এটা আমি কিন্তু এখন ইউজ করছি, তার কারণ আমার যে মেকআপ পাউচটা আছে সেটা কিন্তু অনেকটাই বড়, তো তার জন্য আমি এটা ইউজ করি, প্লিজ ইগনোর। আর এই যে আমার মেহেন্দির কালার, তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এর থেকেও কিন্তু এটা গাঢ় হয়ে যাবে যত মানে বেলা হবে তত। তো আমার মেকআপ করা হয়ে গেছে, আর আমি কিন্তু এখন বেরিয়ে যাবো আমার বাবার বাড়ি। তো আমার বাবার বাড়িতে চলে এসেছি, আর এখন কিন্তু আমি বিকেলবেলা আমার বাবার বাড়ি থেকে কিন্তু অন্য জায়গায় একটু ঘুরতে বের হয়েছিলাম। আর এই যে এটা আমাদের মানে ওই পাড়ে আমরা যাব ঘুরতে, তো তার জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, তাও তো আমরা অনেক বিকালবেলায় বেরিয়েছিলাম, তাও মানে প্রায় 4টে 4:30 বা 5টা বাজে তখন, তো তাও এত গরম পড়েছিল। তারপরে কিন্তু আমরা ওখানে যেহেতু বহরমপুর মানে আমাদের এখানে কিন্তু একটা মেলা বসেছিল, সেই মেলাতে গিয়েছিলাম। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
এই ইয়াররিংসটা আমি কিন্তু এই মেলা থেকেই কিনেছিলাম, আমি যে রাত্রেবেলায় গিয়েছিলাম ওই মেলা থেকে এটা কিনে নিয়েছিলাম। আর এটা কিন্তু মানে অনেকটাই ছোট্ট, আর আমি যেহেতু ছোট ছোট ইয়াররিংসই মানে বেশি পছন্দ করি, তো এটা সবসময় পরতে পারবো, এর জন্য এটা আমি কিনেছি। আর এটা মানে যে কাঁসা টাইপের যে বলে ওই টাইপের, আর এটা কিন্তু রং চটে যাবে না, এরকমই থাকবে এটা।